আমি মৌমিতা দেবনাথ বলছি মণিপুরের মেয়েটা এখনো বিচার চায় স্বপ্নদ্বীপ আজও বাড়ি ফেরেনি সুবিচার পাইনি খুনি দিব্যি বুক চিতিয়ে স্বাধীন দেশে ঘুরে বেড়ায় এদিকে যে মেয়েটি বাবা মায়ের এক সমুদ্র স্বপ্ন নিয়ে আরজিকর নামক বাড়িতে উঠেছিল সে মেয়েটি মৌমিতা দেবনাথ সে কখনো তার পছন্দের ফুল বই খাতা ছুঁয়ে দেখবে না সে কখনো সহপাঠীদের সাথে আনন্দে দিন কাটাবে না সে কখনো প্রিয়জনের কণ্ঠ শুনতে চাইবে না সে কখনো বাবা মা বলে ডাকবে না আমরা সবাই খুনিকে খোঁজার অভিনয় করব শহরের নামি দামি মুখ তালা বন্ধ হয়ে পড়ে থাকবে সাধারণ জনগণ মুখে সেলোটেপ দিয়ে মোমবাতি মিছিল করবে হয়তো বা কোনোদিন স্বস্তিকা মুখোপাধ্যায়ের মতো কোনো অভিনেত্রী এই ঘটনা নিয়ে সিনেমা বানাবে অভিনয় করবে আমরা তা নিয়ে প্রশংসার বাঁধ খুলে দেব এভাবেই চলতে থাকবে স্বীরাচারীরাও গান লিখবে মানুষ সংবিধান ছুঁয়ে মিথ্যা বলবে পাবে না বিচার মণিপুরের মেয়েটি স্বপ্নদেব মৌমিতা দেবনাথ তবু আমরা স্বাধীন বলবো স্বাধীন বলে চেঁচাবো তবু আমরা স্বাধীন বলবো স্বাধীন বলে চেঁচাবো